ওটা হলো ভাই থেকে আর ওটা হিন্দুরে অনেক দুধের ভাই দুধের কতটা দুধ নিচে থাকতে ষোলো ভাই ষোলো থেকে বিশ লিটার দুধ ভাই সুবিধা থাকবে অবশ্যই ভাই আসবে আমার বাসায় দুই দিন থাকবে তারপরে দুধটা মিলাই তারপরে ভাই নিবে আচ্ছা খামারে থাকার সম্পূর্ণ ব্যবস্থা সম্পূর্ণ ব্যবস্থা আছে আল্লাহ পরিবে না

তো যে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে তাহলে পার ভাই আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ভাড়াটা গাড়ি ভাড়া ফ্রি করে দিচ্ছি ভাই তিনটা কোনো দর্শক ভাই একসঙ্গে একসঙ্গে নিলে পারে ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে যা যার মতো শেষে নিয়ে যাবে শেষে নিয়ে যাইতে পারবে ভাই বেশি কথা ভাবনা দর্শক ভাই গুরুগুলোকে করে দিচ্ছি ভাই দেখা সিরিয়াল নাম্বার এক রনি ভাই একটা গাভী দেখতে পাচ্ছি আমরা কালো সাদা রঙের বাচ্চা সহ এটা কি জাত মানে ভাই এটা একটা পিওর হলেস্টান ফ্রিজিয়ান ভাই পিওর হলেস্টান ফিজিয়ান ভাই হলেস্টান ফিজিয়ান আচ্ছা দাঁত বয়স কেমন গাবিটার ভাই গাবিটার দাঁত বয়স হলো 4টা ভাই গাবির দাঁত ধরে আমি দেখাই দেব হলেস্টান ফিজিয়ানের বৈশিষ্ট্যগুলি দেখান ভাই বৈশিষ্ট্য বলেন দেখেন কোন গলা কম্বল নাই ভাই দেখেন এই উলান ভাই ভালোই ভাই পাঁচ দিন উলান দেখেন পরিপূর্ণ প্রায় ক্লিয়ারই চলে আসছে দর্শক ভাইরে দেখান কি উলান পালন দেখান বুঝছেন জি পরিপূর্ণ পালন পরিপূর্ণ দুধের উলান ভাই

বুঝছেন এখন আমি সকালবেলা বারোটা তেরোটা টানছি ভাই সকালবেলায় এক টানে বারো তেরোটা টানছি দুইবেলা দে ভাই আর সতেরো আঠারোটা চলে আসে ভাই দুইটা দুই টাইম মিলে সতেরো থেকে আঠেরোটার চলে আসছে বিশ প্লাস দূর থাকবে ভাই সব গাবে কেমন আছে এখনো জায়গা অনেক জায়গা ওলানে দর্শক ভাই দেখান আপনি ওলানে দেখেন অনেক জায়গা এখনো প্রচুর জায়গা প্রচুর জায়গায় দেখেন দেখান আল্লাহ দুই বেলা মিলে রনি ভাই গ্যারান্টিটা কেমন দিবেন দুধ ভাই 20 প্লাস দুধ থাকবে সব গাবে ভাই 20 প্লাস গাবেটা কত দর্শক ভাই আপনি দেখেন জি এক ফোঁটা নাবি কম্বল নাই ভাই 20 প্লাস দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবেন জি ভাই দুই পারে এই পারে একটু দেখাই দেন দুই সাইড থেকেই দেখেন ভাই জি জি দুই সাইড থেকেই দেখান ধারবানগুলো দেখাই দিচ্ছি ভাই হুম ধারবানগুলো দেখাই দেন দর্শক দেখেন আপনি ক্যামেরা এই সাইড আনেন ভাই দেখেন ধারবানগুলো দেখাই দিচ্ছি জি এই বাচ্চাটা ধরো তো এ দেখেন ভাই বার্ডগুলোতে পনসের মত নরম দেখতে পাচ্ছি পনসের মত ভাই এদাকে বদনী লাল বুঝতে পারলেন মানে টান দিলে দোপের হবে শতকরা দেখেন নাম ভাই মনে হয় তো সহায় মাত্র বাজে একটু ধীরে সুস্থে টানবেন তারপরে বাইরে আছে মুষলমাসি লাগছেছে চারটা বাটি ক্লিয়ার একদম চারটা বাটে ক্লিয়ার ভাই

একদম সুস্থ সবল গাছ সম্পূর্ণ সুস্থ সবল এক ফোটা খোঁজ থাকলে না ভাই আচ্ছা কোনো কোনো ঝামেলা থাকলে গাভী নেওয়ার দরকার নাই না ভাই আপনি সবসময় ভাই ভালো মানের গাভী গ্রাম ভালো মানের গাভী ছাড়া আমি বিক্রি করি না ভাই জি গ্রামগঞ্জ ঘুরে গাভী কালেকশন করে থাকি জি ভাই এটা ছিল সিরিয়ালে এক নাম্বার সিরিয়ালে এক নম্বর দর্শক ভাইরে দেখান আপনি দেখেন ভাই উষা অনেক উষা গাভী আমার থেকে বড় ভাই দেখেন দর্শক ভাইরে গাভীটা ধরে দেখেন দেখেন ভাই দেখেন যে আপনার চাইতে অনেক উষা গাভী কিন্তু আছে 렐라 사이드 কো জান ভাই 2 নাম্বারটা দেখাই সিরিয়াল নাম্বার দুই রনি ভাই গাভী আছে আর একটা এটা ডাবল বডি গাভী এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে এটা একটা ভাই হলস্টিয়ান ফ্রিজিয়ান ভাই এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী জি ভাই দাঁত বয়স কেমন গাভীটার ভাই গাভীটা সবে মাত্র একটা দাঁত ভাঙছে ভাই এক দাঁতে কোন গাভী হয় দুই দাঁত ধরবো নাই ও ধরতে হবে ভাই একটা দাঁতি ভাঙছে দুই দাঁত ধরে নেবে দশ দুই দাঁত ধরে নিতে পারবে জি ভাই আচ্ছা মাশাআল্লাহ সামসুর কেমন পাতলা হবে সামসুর তো একবারে পাতলা প্রথম টাইম ফার্স্ট টাইম বাচ্চা দিতে ভাই দেখেন আচ্ছা সামসুরটা একদম দেখেন ফার্স্ট টাইম বাচ্চা দিতে বুঝছেন জি প্রথমবারের মতো বাচ্চা ফার্স্ট টাইম

সবকিছু গুলো কিন্তু ফিলাইবি কোয়ালিটি বলতে পারি ভাই যে গেটআপ মেটা বাছে বাচ্চাটার বয়স কত দিন বাচ্চা বাচ্চার বয়স আর 12 দিন ভাই 12 দিন জি 12 দিনে যে উলান পালান না হয় 12 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই 12 দিনে দুধ পাচ্ছে এই গাবিটার থেকে আমি ভাই 18 লিটার 18 লিটার জি পাওয়া উঠাচ্ছে কেন দুধ ভাই মাছি লাগতেছে নাকি মাছি লাগছে ভাই দুধ পরিপূর্ণ গ্লাস চলে আসছে ভাই হাত দিলে কিছু বলে না উলান হাত দিলে কিছু বলে না ভাই হাত দিয়ে দেখান তো দেখি এ দেখেন আমি দেখাচ্ছি দর্শক ভাইরে জি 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 বুঝছেন মাছি ডাশ লাগছে তো ভাই এ দেখেন এ দেখেন

আরো বলুন বড় দেখা যায়তো ভাই এখন সকালের চ্যানেলে যতটুকু দুধ হবে ওইভাবে ওইরকম ভাবে দর্শকদের দেখাচ্ছে এখন সকাল বাজে আটটা ভাই গাফিটা হাটায় দেখান ভাই দেখেন দেখেন দর্শক ভাইরে যত আমরা রাখছেন 215 215000 টাকা ভাই বকনা বাচ্চা সহ গাবি আর এসে দেখে নিতে পারো একবারে সম্পূর্ণটা সুস্থ সফল ভাই এটা খুব মনে দেখতে পাচ্ছি মনে অনেক ফুট্তি বকনা গাবি না ভাই জি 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 বকনা গাবি মনে অনেক ফুট্তি ভাই 마শাআল্লাহ কথা কি ভাই কিছু বলাই যাবে না কি কোনো কিছু কথা বলা যাবে না ভাই একি দাম একি দাম খামারে এসে দেখে নিতে পারো আমারে এসে দেখে নিতে পারো

দেখা দেন যে দর্শক ভাইয়ের দেখান বাচ্চাটা ভাই গাড়ি হচ্ছে কালো সাদা কিন্তু বাচ্চাটা আন কমন কালার বাচ্চা আন কমন কালার ভাই এখন আল্লাহ পাক এখন কি করবো কোন আমি তৈরি করছে না বাচ্চা লাগায় দেন বাচ্চা দিচ্ছে দেখেন যে কোন দর্শক ভাই যেদিন বাচ্চা দেয় আমার বাসায় সেদিন মনে করেন ভিডিও আছে আমার কাছে ভিডিওটা আমার ফোনে আছে দর্শক ভাইরা দেখে নিতে পারবে সমস্যা ভাই একটু এ দেখেন

এই গাভীটার থেকে দুধ থাকবে ভাই দুই বেলা দিয়ে ভাই ষোলো লিটার ভাই ষোলো লিটার জি জেনুইন গ্যারান্টি থাকবে জেনুইন গ্যারান্টি দেখেন ধার বানগুলি একটা হ্যাঁ তারপরে দেখছেন খুবই নরম বা বানগুলি সামনের আরও একটা এটা পিছনের একটা তিন নাম্বার অনেক জায়গা ভাই এসব গাভের থেকে আশা করা যায় বিশ প্লাস না থাকলেও দুই এক লিটার কম হবে ভাই এই গাবে আমি এখন বর্তমানে দুই বেলা দিয়ে ষোলো লিটার ভাই গ্যারান্টি করে দিবি ষোলো লিটার গ্যারান্টি আমি পারছি যেটা ওইটাই দাম দাসন কেমন আর দামও একদম থাকবে ভাই কোন দর্শক ভাই যদি নাই কোন দর দাম চলবে না কো একই দাম দুই লক্ষ দশ হাজার টাকা ভাই দুই লক্ষ দশ হাজার ষোলো লিটার দুধের গাভি গ্যারান্টি থাকবে গ্যারান্টি থাকবে জেনুইন গ্যারান্টি করে দিবেন জেনুয়েন গ্যারান্টি দুই লক্ষ দশ হাজার টাকা ভাই এটা কমায় দিবেন না গাভি দুধ একটু কম আছে এটা এর দাম একটু কমায় দেন কমায় দিতে যাচ্ছে না ভাই এইসব সব মনে করেন যে দুই দাঁতের গাবি আপনি মনে করেন যে কিনতে গেলে দুশো পাঁচ দশ হাজার টাকা বেশি লাগে আমরা কিনেই আনছি বেশি জি

আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার খামারের অবস্থান জি ভাই ভাই বেশি কথা না ফার্স্টে ছিল দর্শক বেদ গুরুগুলো এক এক করে দেখায় সঠিক জাতমান সম্পর্কে দর্শক বেদদের জি ভাই